আবারও চলে আসলাম নতুন আর খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি পাকা তালের কেক। খুবই মজাদার হয় খেতে, একবার খেলে বারবার খেতে চাইবে মন। তো চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও। তো বন্ধুরা, চলে আসলাম আজকের রেসিপির মূল কাজে। তো প্রথমে আমরা এই কেকের ব্যাটারটা তৈরি করে নেব, যার জন্য এখানে আমি মাত্র একটি ডিম ব্যবহার করেছি। তো ডিমটি প্রথমে মিক্সিং বোলের মধ্যে ভেঙে নিয়েছি। এরপরে এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তো এখানে ডিম আর চিনিটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তেল। এখানে রান্নার যে সাদা তেলটা হয় সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ তালের পিউরি। দেখতে পাচ্ছ খুব ঘন কিন্তু এই তালের পিউরিটা। দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নেব। এই তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। কেউ চাইলে লবণ স্কিপ করতে পারো। এবার এখানে অ্যাড করে নেব শুকনো উপকরণগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার এর মধ্যে অ্যাড করে নেব আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা, দিয়ে দেব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার খুব ভালো করে এগুলোকে চেলে নেব। চেলে নিলে কেকটা কিন্তু খুবই ফ্লাফি হবে। এবার হ্যান্ড উইক্সের মাধ্যমে এগুলোকে মিশিয়ে নেব। এই পর্যায়ে যদি কেকের ব্যাটারটা খুবই ঘন মনে হয় তাহলে এখানে লিকুইড দুধ অথবা সামান্য পরিমাণে পানি অ্যাড করা যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এটা কিন্তু করা হয়ে গেছে। আর এর ঘনত্বটা দেখতে পাচ্ছ, আমার এখানে আমি আধা কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিয়েছিলাম।
তো বন্ধুরা, আমার এখানে কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন কেকটা বানানোর জন্য যেই মোল্ড ব্যবহার করব, এর মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, আর চারপাশ থেকে কিছুটা লেখালেখির যে কাগজ হয় সেগুলো লাগিয়ে নিয়েছি, আর নিচেও আমি ডাবল করে লেখার যে কাগজ হয় ওটা দিয়ে দিয়েছি। এরপর এই কেকের ব্যাটারটা আমি ঢেলে দিলাম। তো সবটুকু আমি নিয়ে নিয়েছি। এবার এই কেকের মোল্ডটি একটু ট্যাপ করে নিলাম। এখন কেকটা একটু সুন্দর দেখানোর জন্য উপর থেকে আমি কিছু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, আর এই টুটি ফ্রুটিগুলো কিন্তু আমার ঘরে বানানো, আমার চ্যানেলে কিন্তু এর রেসিপি আছে, অবশ্যই চাইলে দেখে নিতে পারো বন্ধুরা। তো এগুলো সাজানো হয়ে গেছে। এবার কেকটাকে বেক করে নেব, যার জন্য চুলায় আগে থেকে আমি একটি বড় হাঁড়ি প্রিহিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার সেই লেখালেখির কাগজ থেকে দুইটি কাগজ আমি হাঁড়ির ভিতরে দিয়ে এই মোল্ডটি দিয়ে দিলাম। কেউ চাইলে হাঁড়ির ভিতরে একটি স্ট্যান্ড বসিয়েও কিন্তু এই মোল্ডটি রেখে দিতে পারো। এবার ঢাকনা দিয়ে দেব প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। তো বন্ধুরা, ফিরে আসলাম প্রায় পঞ্চাশ মিনিট পরে, আর দেখতে পাচ্ছ কেকটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, আর কেকটা কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবুও তোমাদের দেখানোর জন্য আমি একটি টুথপিক দিয়ে পরীক্ষা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ একেবারে পরিষ্কার এসেছে, অতএব কেকটি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা অফ করে আমি নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি কেকটি দেখো আনমোল্ড করে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা স্পঞ্জ হয়েছে, একেবারে নরম তুলতুলে। এবার কেকটি আমি কেটে তোমাদের সাথে শেয়ার করব। এই তো কেকটা আমি এভাবে কেটে নিয়েছি, তোমাদের যেমন ইচ্ছা তেমন করেই কিন্তু কেটে নিতে পারো। বন্ধুরা, এই কেকটি খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আশা রাখছি রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।